আমার খুব প্রিয় মানুষ, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ। আমি যখন বিধানসভায় ছিলাম, যখনই উনি বক্তব্য রাখতেন আমি কিন্তু কোথাও যেতাম না। এত সুন্দর বক্তব্য রাখতেন, আমি বসে বসে শুনতাম, সত্যি শেখার মতো উনি বক্তব্য দেন বিধানসভায়, এবং আমি প্রত্যেকটা মুহূর্ত শুনেছি। আমি শারদ শুভেচ্ছা জানাচ্ছি এবং মহকুমা শাসক শ্রী সৌরভ পাণ্ডেকে এবং ধন্যবাদ জানাচ্ছি শ্রী সৌমেন ভগতকে আমাকে আমন্ত্রণ জানাবার জন্যে, এবং বিশেষ করে এরা পৌরমাতা সকলেই আছে, সকলের নাম জানি না, সবাইকে আমার অভিনন্দন, শারদ শুভেচ্ছা। এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সাংসদ শ্রীমতী শতাব্দী রায়। উনি আমাকে বলেছেন যে এই দুটো মণ্ডপ তুমি উদ্বোধন করে দাও। তো এসে এই প্রিয় মানুষটার সঙ্গে দেখা হলো, আমার খুব ভালো লাগছে। আর আমি আজকের দিনে এইটুকুই বলতে চাই, বাঙালির শ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা উৎসব। আমাদের কলকাতায় যা ঘটে গেল, মানে ভেবেছিলাম আমরা যে আর বোধহয় দু ঘন্টা যদি বৃষ্টি হতো সর্বস্ব ভেসে যেত। তাই আজকের দিনে এই মঞ্চে দাঁড়িয়ে, এই মণ্ডপে দাঁড়িয়ে আমি মা দুর্গার কাছে প্রার্থনা জানাচ্ছি যেন কোনো এরকম দুর্ঘটনা না ঘটে, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব। যেন ভালো করে পরিবারে আনন্দ করে এই দুর্গা উৎসবটা কাটাতে পারে, এটাই মায়ের কাছে আমার একান্ত প্রার্থনা। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি হাট হাটতলা সার্বজনীন দুর্গা উৎসবকে। খুবই সুন্দর মণ্ডপ তৈরি হয়েছে, এখনো প্রতিমা দেখা হয়নি। তা আমি সকলকে যারা এখানে উপস্থিত মানুষজনকে জানাচ্ছি আমার শারদ শুভেচ্ছা। এবং আমার খুব প্রিয় একজন চিৎকার করছে সাইড থেকে, যেহেতু আমি, হ্যাঁ বাবু শুনতে পাচ্ছি তোমায়, তো আমি তো আপনারা জানেন দেবশ্রী রায় ফাউন্ডেশন, আমি পথ পশুদের নিয়ে কাজ করি এবং যারা অ্যাবান্ডন ডগ বা বেড়াল তাদেরকে রিহোম করার চেষ্টা করি। ওই জন্য আমার প্রায় শান্তিনিকেতনে মানে আসতে হয়। আমার একটা টিম আছে যার জন্যে আমি যাতায়াত করি এখানে। আমি আজকের দিনে এটাও প্রার্থনা করছি মা দুর্গার কাছে যাতে ওদেরকে ভালোভাবে সেবা করতে পারি, কারণ ওরা অবলা প্রাণী, মানুষ কথা বলতে পারে, মানুষ কিন্তু কোনো যন্ত্রণা হলে সে ডাক্তারের কাছে গিয়ে বলতে পারে আমার এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু ওরা কিন্তু অবলা প্রাণী। ওরা কি চায়? ওরা চায় একটু করুণা, একটু ভালোবাসা। আর একটা জিনিস হচ্ছে, আমি সব জায়গায় গিয়ে বলি, যখন এত মানুষ জমায়েত হয়েছে, খেতে না দিতে পারো ওদের মেরো না, ওদের টর্চার করো না। কারণ ঈশ্বর যেমন মানুষকে পাঠিয়েছে, ঈশ্বর কিন্তু পশু পাখি প্রকৃতি সবই ঈশ্বরের দান। একজন একজনকে বাদ দিয়ে কিন্তু থাকতে পারে না। ইকোলজিক্যাল ব্যালেন্স, নাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওই জন্য আসুন আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করি, যেমন মানুষের পাশে দাঁড়াবো, পশু পাখিদের পাশেও দাঁড়াবো, প্রকৃতিকেও নষ্ট হতে দেব না। এই আমরা প্রার্থনা কামনা করে আমরা শুরু করি আজ থেকে এই সুন্দর দুর্গা উৎসব। মাকে আবারও বলি, সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। সুস্থ হওয়াটা খুব এখন জরুরি মানুষের। সুস্থ থাকুন, ভালো থাকুন, মা দুর্গা সকলকে মঙ্গল করুন। ধন্যবাদ।